নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি দুর্দান্ত স্বাদের একটি মাছের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ভোলা মাছের তিল ঝাল। ভোলা মাছের ঝাল কম বেশি সকলেই করতে পারেন, সকলের বাড়িতেই প্রায়শই হয়ে থাকে এই ভোলা মাছের ঝাল রেসিপিটা। তবে আজকে আমি একটু অন্যরকমভাবে এই রেসিপিটি তৈরি করেছি। ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিটা, গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলুন আর বেশি কথা না বলে রেসিপিটি শুরু করি। তার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে নিয়েছি প্রথমেই ভোলা মাছ, দেখতেই পাচ্ছেন এখানে আমি দুটো ভোলা মাছ দু টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে গোটা গোটাও রান্না করতে পারেন, যার যেরকম পছন্দ। এরপর মাছটাকে আমি কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো ভালো করে মাছটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, ওই ধরুন পাঁচ মিনিটের মতো। এইখানে নিয়েছি কিছু মশলা, নিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে, তারপর নিয়েছি পোস্ত, লবণ আর তিল, সাদা তিল, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সাদা সর্ষে এবং পোস্ত আর সাদা তিল আর লবণ। যেহেতু এর মধ্যে সর্ষে দেওয়া আছে তাই লবণটা দিয়ে আমি কিন্তু ভালো করে পেস্ট করে নিচ্ছি। তাতে লবণটা দেওয়া থাকলে কিন্তু সর্ষেটা তেতো হবে না। ওদিকে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এদিকে কিন্তু সরাসরি আমি একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। আমি পুরো রেসিপিটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন, যার যেরকম পছন্দ। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মাখানো যে ভোলা মাছগুলো সেগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেব এপিট ওপিট করে। আর খুব ভালো করে মাছগুলো কিন্তু কড়া করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু এদিকে মাছগুলো খুব ভালো করে কড়া করে ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি এপিট ওপিট করে কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। সেম প্রসেসেই কিন্তু আমি সমস্ত মাছ ভেজে নেব। আপনারা সকলেই মাছ ভাজতে জানেন, এটা আর বলার কিছু নেই। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম আরেকটু পরিমাণ সর্ষের তেল। এবার আবারও তেলটাকে আমি গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিতে হবে এখানে কালো জিরে ফোড়নের জন্য। কালো জিরেটা একটু চড়বড় করে আসলে, মানে কালো জিরের থেকে একটুখানি মিষ্টি গন্ধটা বেরিয়ে আসলেই এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো রসুন কুচি। এখানে আমি রসুনটাকে গ্রেট করে রেখেছিলাম, আপনারা চাইলে বেটেও দিতে পারেন, যার যেরকম পছন্দ। এরপর রসুনটাকে একটুখানি ভাজা করে নিচ্ছি। যেহেতু রসুনের একটা কাঁচা গন্ধ আছে, একটু ভেজে নিলে কিন্তু রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। তারপরে রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের আমি টমেটো দিয়েছি। এবার টমেটোটাকেও একটু ভেজে নিয়েছি। টমেটোটা একটু নরম হয়ে গেলে এখানে কিছু মশলা অ্যাড করে দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলা আমি কিন্তু একটু কষিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। যেহেতু জলটা দিলে কিন্তু মশলাটা পুড়ে যায় না। এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়, টমেটোটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। টমেটো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর মশলার গা থেকে কিন্তু বেশ খানিকটা তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি যে মিক্সিং জারের মধ্যে মশলাটা তৈরি করেছিলাম, মানে তিল, সাদা সর্ষে, পোস্ত, লবণ এবং কাঁচা লঙ্কা দিয়ে সেই পেস্টটাই দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন পেস্টটা কিন্তু ভীষণই ঘন ঘন হয়েছে আর খুব মিহি করে কিন্তু পেস্টটা তৈরি করে দিতে হবে। তারপরে পেস্টটা দিয়ে আমি দিয়ে দিলাম ওই মশলার বাটি ধোয়া জলটা। এবার ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি প্রায় দু থেকে তিন মিনিট মতো। যেহেতু এর মধ্যে সর্ষে দেওয়া আছে, তাই খুব বেশি কষালে কিন্তু মশলাটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, যেহেতু ঝালের মাছ তাই আমি চিনিটা একটু ব্যবহার করলাম, তাতে কিন্তু নুন ঝালটা ব্যালেন্সে থাকে। আপনারা যদি পছন্দ না করেন তাহলে চিনিটা দেওয়ার কোনো দরকার নেই। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে কিন্তু আবারও আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে ঝোলটা ফুটে আসলে দিয়ে দিতে হবে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। কাঁচা লঙ্কা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা ভোলা মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে এপিট ওপিট করে মাছগুলোর সাথে ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছগুলোর সাথে কিন্তু আমি ভালো করে এপিট ওপিট করে মাছগুলো ঝোলটার সাথে ফুটিয়ে নিয়েছি। আর মাছের মধ্যে কিন্তু খুব ভালো পরিমাণে ঝোল ঢুকে গেছে। এরপরে উপর থেকে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। তারপরে একটু ফুটে আসলেই আমার কিন্তু রেডি এই ভোলা মাছের তিল ঝাল রেসিপি। এর এরপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন এই ভোলা মাছের তিল ঝাল রেসিপিটা। এই গরম ভাতের সাথে এই রেসিপিটা যে কী অসাধারণ লাগে আপনারা না খেলে এটা বুঝতেই পারবেন না। যারা ভোলা মাছ খেতে পছন্দ করেন না তারাও একবার এইভাবে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।